আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন। সো ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি আপনাদের জন্য জার্মান সিলভারের অনেক সুন্দর কিছু নেকলেস নিয়ে। যেহেতু সামনে একুশে ফেব্রুয়ারি আসছে, একুশে ফেব্রুয়ারিতে কিন্তু এটা আপনারা অনেক বেশি পছন্দ করেন, অনেকেই রিকোয়েস্ট করছিলেন। So original German silver, German silver অনেক কোয়ালিটি আছে, এটা একদম অরিজিনাল জার্মান সিলভারের মধ্যে কিছু নেকলেস আজকে দেখাবো। তো এই নেকলেসটার প্রাইস কত পড়বে ভাই? এটা পুরোটা এইভাবেই থাকবে, ফুল ফুল
এগুলোর প্রাইস পড়বে চারশো টাকা।
চারশো করে।
সীতা সীতা
অরিজিনাল জার্মান সিলভারের সীতাহার আপনারা পেয়ে যাচ্ছেন চারশো করে, তাই না? চারশো টাকায় পেয়ে যাচ্ছেন।
হুম চারশো টাকা।
আর এই যে দেখুন, ভাইয়ের কাছে কিন্তু জার্মান সিলভারের নতুন নতুন কালেকশন আছে। ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর। আমার কিন্তু জার্মান সিলভার নেকলেস অনেক বেশি পছন্দ। তবে এটার প্রাইস কত?
এটাও চারশো টাকা,
অনলি চারশো করে। বেশ, চারশোর মধ্যে আরো কয়েকটা ডিজাইন দেখুন কতটা সুন্দর জার্মান সিলভারের এই নেকলেসগুলো, প্রাইস পড়বে অনলি চারশো করে।
চারশো টাকা। এই একটা ডিজাইন।
বেশ, এইটা একটা ডিজাইন আছে দেখুন, এটা কত প্রাইস ভাইয়া? এটা কিন্তু হালকা একটু সাউন্ড হবে, ঝুনঝুন ঝুনঝুন একটা সাউন্ড হবে, চারশো করে, অসম্ভব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ ওই চারশোই চারশোই
এই যে ভিউয়ার্স, এখন যেটা দেখাচ্ছি এটা দেখুন, এইটার প্রাইসও অনলি ফোর হান্ড্রেড করে। দেখুন কতটা সুন্দর এগুলো। আর এটা পুরোটা হচ্ছে ঝুমকা, আর এখানে হচ্ছে আপনার হালকা মাঝখানে একটু ইয়ে আছে। প্রাইস পড়বে মাত্র চারশো করে। ভিউয়ার্স, এইটা একটা আছে দেখুন, এত সুন্দর সুন্দর নেকলেস, অনলি প্রাইস পড়বে চারশো করে। এগুলো কিন্তু যে কোনো জায়গায় আপনারা আটশো, বারোশো, হাজার এরকম প্রাইসে কিনবেন, বড় বড় ব্র্যান্ডের শোরুম থেকেই কিনতে হবে, বাট এখানে একদম চারশো টাকায় পেয়ে যাচ্ছে। যারা অনলাইনে নিতে চান ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, যারা শপে আসবেন তারা ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আসতে ভুলবেন না। এটা খুবই সুন্দর একটা কালেকশন। এই যে এটা প্রাইস কত ভাইয়া?
চারশো।
ডলারের মতো কয়েন কয়েন করা আছে, এটা প্রাইস পড়বে চারশো করে না?
হ্যাঁ চারশো।
অনেক সুন্দর। ভিউয়ার্স, এইটা দেখুন, এত সুন্দর একটা নেকলেস জার্মান সিলভারের মধ্যে আছে, খুবই সুন্দর, অনেক প্রিটি একটা লুকের নেকলেস। এটা প্রাইস পড়বে, চকার স্টাইলও পরা যাবে, নেকলেস স্টাইলও পরা যাবে।
না চোকার স্টাইলে পরা যাবে। হ্যাঁ
প্রাইস থাকবে মাত্র, ভিউয়ার্স এটা পড়বে অনলি পাঁচশো করে।
নামাজ এটার প্রাইস
ভিউয়ার্স, এইটা দেখুন আর একটা সুন্দর, যেটাতে মিরর ওয়ার্ক করা আছে, কুন্দন আছে এবং ডাবল লেয়ারের সীতাহার। এটা প্রাইস কত পড়বে ভাইয়া?
তিনশো টাকা।
তিনশো টাকা অনলি। ভিউয়ার্স, তিনশো টাকা। আরেকটা ডিজাইন হচ্ছে এইটা, প্রাইস থাকবে অনলি তিনশো করে। ভিউয়ার্স, এটা হচ্ছে জার্মান সিলভারের যে পালগুলো হয় তার মধ্যে তিনটা লহরের সীতাহার, একটা মালা। এটা প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইসটা হলো তিনশো টাকা।
তিনশো টাকা।
এটা কিন্তু অনেক সুন্দর একটা,
এখন যেটা দেখাচ্ছি এটা খুবই হেভি এবং এক্সক্লুসিভ লুকের, এই যেটাতে হচ্ছে মিরর ওয়ার্ক, আর এটা হচ্ছে দুইটা তিনটা লহরের সাথে খুবই সুন্দর একটা প্রিটি ইয়ারিং আছে।
হ্যাঁ কারণ দুটো অনেক সুন্দর।
এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
আর প্রাইসটা হলো ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা, মানে একদমই রিজনেবল প্রাইস। এগুলো যে কোনো জায়গায় আপনারা কিনতে গেলে হাজার বারোশোর নিচে কোথাও পাবেন না। ভিউয়ার্স, এইটা একটা নেকলেস আছে, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর বা জার্মান সিলভার একটা নেকলেস। এটা প্রাইস কত পড়বে ভাইয়া?
পাঁচশো পঞ্চাশ,
পাঁচশো পঞ্চাশ। ভিউয়ার্স, এইটা দেখুন অনেক সুন্দর একটা নেকলেস, সাথে মিরর করা আছে। এটা কিন্তু অরিজিনাল জার্মান সিলভার প্লাস এর উপরে মিরর ওয়ার্ক। এটা প্রাইস কত পড়বে ভাইয়া?
ছয়শো
ছয়শো করে। আচ্ছা, এইটাতে একটু চেঞ্জ আছে কালার, একটা হচ্ছে অ্যান্টিক সিলভার কম্বিনেশন, একটা টোটালি সিলভার।
ভিন্ন, হ্যাঁ
প্রাইস পড়বে হচ্ছে ছয়শো করে।
ছয়শো টাকা,
ওয়াও ভিউয়ার্স, এইটা দেখুন এত সুন্দর এই নেকলেসগুলো, মানে আমার নিজের কাছে অনেক ভালো লাগছে। আমি কিন্তু অনেক বেশি পছন্দ করি জার্মান সিলভার। ভাই এটার প্রাইস কত?
সাড়ে পাঁচশো।
পাঁচশো পঞ্চাশ করে। ভিউয়ার্স, এই নেকলেসটা দেখুন, জাস্ট ওয়াও একটা কালেকশন, এত সুন্দর এইটা। এটার যে দেখুন, এটা প্রাইস কত পড়বে ভাইয়া?
এখানে দুটো সুন্দর। হ্যাঁ এটার প্রাইসটা পড়বে মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকায় ভিউয়ার্স এত সুন্দর একটা নেকলেস।
পাঁচশো টাকা।
এটা দেখুন, এটা পড়বে অনলি চারশো করে, ফোর হান্ড্রেড টাকা প্রাইস পড়বে। German silver, original German silver, price পড়বে চারশো করে। ভিউয়ার্স এইটা দেখুন, তিনটা লহর ডলার স্টাইলে আছে, তিনটা লহরে।
তিনটা পাটের নেকলেস। হ্যাঁ,
এটা হচ্ছে সীতাহারটা, নেকলেস ভাবে পড়তে পারবেন, সীতাহার ভাবে পড়তে পারবেন। এটা প্রাইস কত ভাইয়া?
এর প্রাইস হলো চারশো পঞ্চাশ টাকা, কিন্তু চারশো বিশ টাকা করে রাখা যাবে।
মাত্র চারশো পঞ্চাশ, চারশো বিশ করে রাখা যাবে। এই ডলারের মধ্যে আবার ডিজাইন চেঞ্জ আছে, ডলারের ডিজাইন চেঞ্জ।
হ্যাঁ,
এটার প্রাইস পড়বে চারশো বিশ।
সেম প্রাইস।
এই যে চারশো বিশ করে প্রাইস পড়বে, অনলি চারশো বিশ টাকায় পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, চলো
এই যে এটা খুবই ফেমাস, অনলাইনে অনেক ভাইরাল, অনলাইনে অনেক বেশি প্রাইস। এটা প্রাইস কত পড়বে ভাইয়া?
চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা অনলি। ভিউয়ার্স এইটা দেখুন নেকলেস, খুবই সুন্দর মাল্টি কালারের স্টোন করা আছে, সাথে ইয়ারিং। এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইসটা হলো চারশো টাকা।
চারশো টাকা অনলি। ওয়াও ভিউয়ার্স এইটা দেখুন এতটা সুন্দর, এটাতে ব্ল্যাক মিরর করা আছে দেখুন, এটার সাথে ম্যাচিং ইয়ারিং। ভাই এটার প্রাইস কত?
এটার প্রাইসটা পড়বে চারশো টাকা।
চারশো টাকা অনলি। এই নেকলেসটা দেখুন আপনারা যে কতটা সুন্দর একটা নেকলেস, অসম্ভব সুন্দর, সাথে একটা ইয়ার নেকলেস ইয়ারিং আছে। এটা প্রাইস কত ভাইয়া?
চারশো টাকা অনলি চারশো।
মাত্র চারশো। ভিউয়ার্স আজকে এত সুন্দর সুন্দর জার্মান সিলভারের নেকলেস দেখাচ্ছি যে আমার নিজেরই মাথা ঘুরে যাচ্ছে, এত সুন্দর এগুলোর কালেকশন, সাথে ইয়ারিং। এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। এটা ওরা। ভিউয়ার্স এইটা দেখুন চকার, এটা প্রাইস কত ভাইয়া?
এর প্রাইস হলো তিনশো পঞ্চাশ,
তিনশো পঞ্চাশ করে অনলি। একদম সিম্পলের মধ্যে যারা চান শাড়ির সাথে পরার জন্য, এটা প্রাইস কত ভাইয়া?
দুশো টাকা।
দুশো টাকা অনলি। এইটা দেখুন, ওয়াও, এটা প্রাইস কত?
নিচে একটা ঝুমকা থাকবে। হ্যাঁ, এটার প্রাইসটা হলো অনলি মাত্র তিনশো টাকা।
নিচে একটা ঝুমকা,
তিনশো।
তিনশো টাকা, একদম অফার প্রাইস। ভিউয়ার্স এইটা দেখুন বাটারফ্লাই একটা ডিজাইন, সাথে এই যে ঝুনঝুন ঝুনঝুন অ্যাড করা আছে, এটা প্রাইস কত পড়বে ভাইয়া?
কোনটা?
এটা চারশো টাকা অনলি।
এর প্রাইস চারশো টাকা।
সো ভিউয়ার্স এই কালেকশনগুলো যাই নিতে চান চলে আসবেন রাজু ইমিটেশন জুয়েলারিতে। আমি শপের নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার আপনাদেরকে ডিটেলসে জানিয়ে দিচ্ছি। ভিউয়ার্স এটা হচ্ছে রাজু ইমিটেশন জুয়েলারি, তিনশো তিরানব্বই বাই সাতচল্লিশ গাউসিয়া মার্কেটের নিচতলা, এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ।
আর ওই যে গোলমালটা দেখছো যে লাগাইছো,
আর এই দুইটা নাম্বারই রয়েছে, অনলাইনের জন্য এখানে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।